Hello friends, welcome to my channel Papiya's art and vlog. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব rui posto recipe. এই রান্নাটা তোমরা কাতলা মাছ দিয়েও করতে পারবে। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর ভালো করে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখব। এবার মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন মাছগুলো কড়া ভাজা না হয়ে যায়। হালকা বাদামি হয়ে আসলে আমি এগুলো তুলে রাখব। মাছ ভাজার পর আলুগুলো ভেজে নিয়েছি। প্রথমেই নিয়েছি দই, তারপরে লবণ, এটা হলো posto বাটা, চালমগজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অবশেষে নিলাম চেরা কাঁচা লঙ্কা। এখানে পাকা লঙ্কাও আছে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে এলে তাতে টক দই, posto বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এতে চালমগজ বাটা আর স্বাদ মতো চিনি দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করার পরে তাতে কিছুটা জল দিয়ে দেব। আগে থেকে ভেজে রাখা মাছ আর আলুগুলো দিয়ে 20 থেকে 25 মিনিট ফুটিয়ে নেব। প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে দেব, তারপরে লো ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নেব। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমাদের rui posto.